নারায়ণগঞ্জ পাঁচ আসন, নারায়ণগঞ্জ সদর আসন, এই শহর বন্দর আসন, শহর বন্দরবাসী বিগত দিন আপনার তিপ্পান্ন চুয়ান্ন বছর অনেক শোষণ, জুলুম, নির্যাতনের শিকার হয়েছেন। আপনাদের দাবি দাওয়া নিয়ে, আপনাদের অধিকার নিয়ে যখন নির্বাচন আসে, নির্বাচনের পূর্বে অনেক সুন্দর সুন্দর কথা বলে আপনাদের ম্যান্ডেট নিয়ে যখন ক্ষমতা যায়, তখন আপনাদের দূরে চেপে ধরে এরা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। আমরা দেশকে দ্বিতীয়বার যখন চব্বিশে পাঁচই আগস্ট আমরা স্বাধীনতা উদযাপন করতেছি, তার মধ্যে এই নয় যেনতেনভাবে একটি নির্বাচন দিয়ে আমরা আবার আমাদের শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করব। তার মানে এই নয় আমরা আবার আমাদের বিশ থেকে পঁচিশ তিরিশ হাজার পঙ্গুত্ব বরণ করে যারা এখনো হাসপাতালে বেড়ে কাতরাচ্ছে তাদের সাথে বেইমানি করে জ্যান্তন নির্বাচন করে গোপনে লিয়াজো করে আমরা সংসদে মন্ত্রী এমপি হব, তা আমরা কখনো মেনে নিব না, আমরা হতেও দিব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন ইতিমধ্যে পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে পিয়ারের দাবিতে রাজপথে আমরা স্পষ্ট কথা বলছি। পিয়ারের দাবি শুধু আজকে নতুন নয়, ইসলাম বাংলাদেশ দুই হাজার আট থেকেই স্পষ্টভাবে আমরা পিয়ারের পক্ষে অবস্থান নিচ্ছি। আলহামদুলিল্লাহ, পীর সাহেব চরমোনাই এই আহ্বানকে সাড়া দিয়ে আজকে বাংলাদেশে আপামর জনতার মুখোমুখি পিয়ারের দাবি উঠে গেছে। আমরা দেখেছি একটি নিরীক্ষায়, সৌজন্যে একটি নিরীক্ষা দেখেছি, বাংলাদেশে একাত্তর পার্সেন্ট লোক পিয়ার চায়। আজ থেকে নিরীক্ষাটা আসতে অনেক আগে হয়েছিল। আমি তো মনে করি যদি এখন আবার নিরীক্ষা হয় পিয়ারের পক্ষে, আমি আশাবাদী বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, বাংলাদেশের নব্বই পার্সেন্ট জনগণ পিয়ারের পক্ষে মতামত দিবেন। সুতরাং যারা এই পিয়ারকে ব্যঙ্গ করতে চান, যারা পিয়ারকে ছোট করে উল্টাপাল্টা কথা বলেন, আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, যদি আপনারা বলেন পিয়ার খায় না মাথা দেয়, যদি এই সমস্ত কথা বলেন, জনগণ কিন্তু আপনাদেরকে আর ক্ষমা করবে না, আর সুযোগ দিবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্পষ্ট বলতে চাই, জুলাই আগস্টের বিপ্লবে যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরা অবশ্যই প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করতে হবে। রাষ্ট্র সংস্কার ছাড়া যেন তেন যদি আবার নির্বাচন হয়, তো যে লাউ সেই কদি হবে, জনগণের কোনো ভাগ্যের পরিবর্তন হবে না। আমরা আরও দাবি জানাচ্ছি, যারা জুলাই বিগত ষোলো বছরে বাংলাদেশের মানুষকে একটি উন্মুক্ত কারাগারে রেখেছিলেন, বাংলাদেশের মানুষকে জেল জুলুমে আকৃষ্ট করে রেখেছিলেন, খুন গুম করে অগণিত আমাদের ভাই বন্ধুদেরকে হত্যা করে গুম করে যারা দেশ থেকে পাঁচই আগস্ট পালিয়েছেন, তাদেরকে অবশ্যই বিচার হতে হবে। বিচারের আগে কোনো নির্বাচন আমরা হতে দেব না।
সর্বশেষ আমরা যদি পিআরের পক্ষে আমরা জমাত গঠনের জন্য আমাদের দেশব্যাপী পাড়ায় মহল্লায়, থানায় উপজেলায় কেন্দ্রীয়ভাবে আমাদের এই গণ সমাবেশ হচ্ছে। যদি তারপরেও বর্তমান অন্তর্বর্তী সরকারের কানে পানি না যায়, তাহলে তো পীর সাহেব চরমোনাই জানে কীভাবে দাবি আদায় করতে হয়। আমরা অবশ্যই পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আজকে প্রধান অতিথি বক্তব্য দেন দিবেন, তার নির্দেশে আমরা পর্যবেক্ষণ নারায়ণগঞ্জ থেকেই দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। সর্বশেষ আমরা বলতে চাই, নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে এমপি প্রার্থী আমাকে ঘোষণা করা হয়েছে। আমি বলতে চাই, নারায়ণগঞ্জ পাঁচ আসন, নারায়ণগঞ্জ সদর আসন, এই শহর বন্দর আসন, শহর বন্দরবাসী বিগত দিন আপনার তিপ্পান্ন চুয়ান্ন বছর অনেক শোষণ জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। আপনাদের দাবি দাওয়া নিয়ে, আপনাদের অধিকার নিয়ে যখন নির্বাচন আসে, নির্বাচনের পূর্বে অনেক সুন্দর সুন্দর কথা বলে আপনাদের ম্যান্ডেট নিয়ে যখন ক্ষমতা যায়, তখন আপনাদের দূরে চেপে ধরে এরা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। আমরা ওয়াদা করছি, আমরা আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা কোনো এক দুই তিন ধরে আমরা ওয়াদা দেব না। আমরা ইসলামী বাংলাদেশ একটি সার্বজনীন সংগঠন। ইসলামী বাংলাদেশ বলছে জনগণের প্রত্যেক অধিকার আদায়ের জন্য আমরা যদি আপনাদের ম্যান্ডেট নিয়ে সমর্থন নিয়ে এমপি হতে পারি, তো আপনাদের দুয়ারে দুয়ারে আমরা যাবো, আপনারা আমাদের আসতে কাছে আসতে হবে না। আমরা আপনাদের পাহারাদার হয়ে যাব, আমরা আপনাদের খাদেম হয়ে যাব। আমরা আপনাদের ঘরে ঘরে যে রাত্রে বুঝি না, সকাল বুঝি না, দিন বুঝি না, বিকাল বুঝি না, সর্বসময় আপনাদের সুখ দুঃখের পাশে দাঁড়াবো, এ অদাবদা হচ্ছি। সর্বশেষ আমরা আপনাদেরকে আজকে এই সমাবেশে আসছেন ধন্যবাদ জানাই, সকলকে শুকরিয়া জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।